শরীরটা ক্ষীণ, হাড়ে শুধু চাম, দুর্বলতায় কাঁপে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ। মনে ভয়, বুকের ভেতর ঢেউ, মৃত্যু আসবে হঠাৎ এ ভয়ে সে বেঁচে রয়। ঠান্ডা বাতাসে অস্থির কাঁপন, অল্প হাওয়াতেই জমে যায় প্রাণ, কিন্তু ভেতরে ভেতরে আগুনের মতো জ্বলে বুকেতে, জ্বলে অন্তরে। ক্ষুধা জাগে তবু খেতে ভয়, খেলে বুঝি আরও হবে ক্ষয়। তৃষ্ণা বড় কিন্তু ঠান্ডা নয়, চাই শুধু উষ্ণ জল চুমুকের স্বাদ। গভীর রাত বাড়ে যন্ত্রণার রূপ, মধ্যরাত মানেই দুর্দশার চূড়। ভোর হতে আসে হালকা শান্তি, যেন ঈশ্বরের ছোঁয়া মেলে অন্তরে। পরিষ্কার পরিচ্ছন্নতায় অদ্ভুত টান, একটুখানি ময়লাতেই অশান্ত প্রাণ। সব কিছু গোছানো চাই, নির্ভুল চাই, অন্যথায় মনে হয় বিপদই ঠাঁই। সন্দেহপ্রবণ মন, কারো ওপর ভরসা নেই, অল্পেতেই আতঙ্ক, শান্তি কোথায় পাও। একলা থাকলে বাড়ে ভয় বহুগুণ, অন্যের সান্নিধ্যই ওষুধের মতো গুণ। ক্ষত হলে জ্বালা, বার্নিং পেন, ওষুধ চাই তৎক্ষণাৎ, সহ্য শক্তি নেই। পেটের ভিতরে আঁকাবাঁকা দহন, আর্সেনিক অ্যালবাম যন্ত্রণার অনুবাদ যেন। দুর্বল শরীর, মন অশান্ত, চাই আশ্রয়, চাই ভরসা একান্ত। শীতল রাতে কাঁপে ক্ষুদ্র প্রাণ, গরমে মেলে সামান্য আরাম। এভাবেই সেই বাঁচে ভয় আর দহন, আশ্রয়ের খোঁজে কেটে যায় জীবন। মৃত্যু ভয়ের ছায়ায় ঘেরা তার গান, আর্সেনিক অ্যালবাম জীবন্ত এক প্রাণ। যদি ভালো লাগে আমার এই কথা, কবিতার ছন্দে ভাসুক প্রাণপথা। শুনে যদি মনের মাঝে ছুঁয়ে যায় মন, সাবস্ক্রাইব করবেন, এ আমার অনুরোধ আপনজন।